কয়দিন আগেই উড্ডয়নের পরপরই চাকা খুলে নিচে পড়ে যাওয়ার পর শেষ পর্যন্ত ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করেছে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট। চাকা ছাড়াই নিরাপদে অবতরণ করে কক্সবাজার টু ঢাকাগামী বিমানটি। পাইলটের বুদ্ধি আর স্কিলের কারণেই যেটা সম্ভব হয়েছে। যদিও ছবিতে থাকা এই হেলিকপ্টারটি যাচ্ছে তার গন্তব্যের দিকেই, কিন্তু বাংলাদেশের ক্রিকেটটা ঠিক কোথায় যাচ্ছে? Handsome salary, high profile coach, অনেক রকম ফ্যাসিলিটিস, তবুও যেন টাইগাররা আসল ক্রিকেটটাই খেলতে ভুলে যায়। ম্যাচের চরম প্রেসারে আসল টাইগারদের পরিচয় জানা যায়। সমস্যাটা আসলে কোথায়, স্কিলে নাকি মাথায়? সময়ের সঙ্গে টি টোয়েন্টি ক্রিকেটটা খেলতে পারছে তো বাংলাদেশ? গতকাল রাতেই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুশো রান করার পরও হোঁচট খায় লিটন কুমার দাসের দল। স্কোরবোর্ডে এত রানের পাহাড়, তবুও বোলাররা ডিফেন্ড করতে পারেনি। টি টোয়েন্টি ক্রিকেটে ছোট দল বড় দল বলে কথা নেই, তবুও টাইগারদের এই হার যেন অনেকেই মানতে পারছে না। স্বাগতিকদের বিপক্ষে এই হারের ব্যাখ্যাটা কি? সমস্যাটা কোথায় টাইগারদের?
এই অস্ত্রটা আমার নাই, এটা তো দেখাই যাচ্ছে। হ্যাঁ, সো এখানে আমরা তো অনেকদিন যাবত চেষ্টা করছি লেগ স্পিনারের জন্য। অনেকদিন পর রিশাদ এখন স্টাবলিশড। আপনি অনেক ইকুইপড, আপনি যুদ্ধ করতে গেছেন, আপনার কাছে সব রকম অস্ত্র আছে, আপনি তখন কি করবেন? ভয় পাবেন? আপনি আধা আধা অস্ত্র নিয়ে গেছেন, হ্যাঁ, তখন অবশ্যই কিছু কিছু জায়গায় আপনি লুকিয়ে যাবেন। সো আমি স্কিলের উপরে প্রেশার দেবো, আপনি অনেক বেশি ইকুইপড হইতে হবে। হ্যাঁ, সো আপনি তখন বেশি অবশ্যই আরও স্কিলফুল হইতে হবে আমাদেরকে, সব আমাদের প্লেয়ারদেরকে আরও স্কিলফুল হইতে হবে। ছয়টা বল আসছে, ছয় মারার বল আমরা তিনটা মারতে পারতেছি আর তিনটা মারতে পারতেছি না। সো এই এইটাই স্কিলের ডেভেলপের জায়গা যে আমি ছয়টা বলের মধ্যে পাঁচটা ছয় মারতে হবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নিউজিল্যান্ড এই দলের বিপক্ষে দ্বিতীয় আনঅফিসিয়াল টেস্টের জন্য লাল বলে প্রস্তুত হচ্ছেন নাইম শেখ। মিরপুরে যে লড়াইটা শুরু হচ্ছে কালই। সিলেটে প্রথম ম্যাচের সুযোগ না পেলেও মিরপুরের জন্য অপেক্ষায় আছেন তিনি। আরেকদিকে অধিনায়ক নুরুল হাসান সোহান প্রস্তুত হচ্ছেন ব্যাট হাতে। সাদা পোশাকের জন্য নুরুল হাসান সোহান, নাইম শেখরা প্রস্তুত হলেও একটা ঘাটতি কিন্তু ঠিকই রয়েছে। কিউইদের বিপক্ষে ওয়ানডে এবং টেস্ট সিরিজ থাকলেও নেই টি টোয়েন্টি সিরিজ, যেখানে আগামী দুই বছরে একাধিক সিরিজ খেলবে বাংলাদেশ এ দল। অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কার মতো দেশে সফর করবে টিম টাইগার্স। জাতীয় দলের ঘাটতি পূরণের জন্য এই দলকে বলা হলেও মডার্ন ডে ক্রিকেটে কতটা মানিয়ে নিতে পারছে টাইগাররা? শুধু কি তাই, যে লেগ স্পিনারের জন্য যুগ যুগ ধরে হাহাকার ছিল বাংলাদেশের ক্রিকেটে। বাংলাদেশ এই দলের সিরিজ খেলছে নুরুল হাসান সোহানের দল লেগ স্পিনার ছাড়াই। তবুও এই দলের সঙ্গে কিংবা ভবিষ্যৎ সফরে টি টোয়েন্টি সিরিজ হলে মন্দ নয় ব্যাপারগুলো।
আমি আপনার সাথে একমত, অবশ্যই খেলতে হবে।
প্র্যাকটিস করে, প্র্যাকটিস আপনাকে স্কিল ডেভেলপ করবে, আপনি কিন্তু ম্যাচের যে প্রেশারটা, হ্যাঁ, ইন্টারন্যাশনাল একটা টিমের সাথে খেলা, হ্যাঁ, সো যত বেশি ম্যাচ খেলবেন অতই আপনি আপনার ভুলগুলো ধরতে পারবেন এবং ওই অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। সো ওই পাশাপাশি ওই গ্যাপগুলোও আপনি পূরণ করতে পারবেন যে কোথায় কার কোথায় সমস্যা আছে, সো এবং ওই জায়গাটা ফিল আপ করতে পারবেন। সো ম্যাচ ম্যাচই খেলতে হবে, ম্যাচ সিনারিও ছাড়া দিয়ে হবে না, ফুললি ম্যাচ খেলতে হবে।
মিরপুর হোম অফ ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.